আমরা অন্য কিছু খাইছি।
আর খালাতো ভাই বোনের ভিতরে আবার অন্য কোনো সম্পর্ক নাই তো?
না।
ভালোবাসার মিনিং হচ্ছে ধরেন তিনটা বেডরুম,
প্রেম ভালোবাসার অর্থ কি?
ভালোবাসবো একজনের সাথে, বিয়ে করবো আরেকজনের সাথে।
প্রেম ভালোবাসার বাণিজ্যত মাইরা দিছে এরা। ওই গাছটা ওর বাসায় থাকলো অনেক দিন, হ্যাঁ,
যত্ন করে রাখবে, পানি দিবে আর মনে রাখবে।
আবার ফুলও ফুটবে প্রতিদিন।
হ্যাঁ,
ফুল।
ফুলমাইনি ধোকা।
হ্যাঁ
ভালোবাসার মিনিং কি?
লোক দেখানো।
সারা জীবন একসাথে থাকার নাম।
হ্যাঁ।
হ্যাঁ।
এর বাইরে যারা আছে সবই ধোকা। কি নাম আপু?
মাহমুদ আফরিন।
নাফিস ইকবাল।
দিনটা কেমন কাটলো? কখন আসলেন?
আসছে হচ্ছে সকালে কয়টায়?
এগারোটার দিকে।
পান্তা ইলিশ খাওয়া হয়েছে?
না, আসলে খাওয়া হয় নাই।
হুম,
কেন বৈশাখে পান্তা ইলিশ না খাইলে নাকি বৈশাখ হয় না?
আমরা অন্য কিছু খাইছি।
আপনারা কি খাইছেন?
আর এই যেদিকে ফ্যামিলি সহ পিকনিকে আসছিলাম, তো এখানে যে গরুর মাংস ভাত পরে এগুলো ভর্তা টর্তা।
আপনাকে ফ্যামিলি সহ আসছেন?
আমাদের আব্বু আম্মুরা হচ্ছে আপনার সরারদিতে আছে, তো আমরা এখানে আসছি একটু ঘোরার জন্য।
আপনারা দুজন কি হন?
ভাই বোন?
ভাই বোন?
আপন ভাই বোন?
না না, খালাতো ভাই বোন।
না, খালা খালাতো ভাই বোন।
খালাতো ভাই বোন। খালাতো ভাই বোনের ভিতরে আবার অন্য কোনো সম্পর্ক নাই তো?
না, খালাতো ভাই বোন
না
খালাতো ভাই বোনের ভিতরেই তো হয়,
না না, ও অনেক ছোট, আর আর ওকে আর ওর ছোট বোনকে আমি পড়াই।
আমার টিচার। হ্যাঁ, আমার টিচার।
তাই সমস্যা কি?
হ্যাঁ,
খালাতো ভাই টিচার, আর এক বেটা বিয়ে করে নিয়ে গেছে, আর বিয়েই করতে পারলাম না।
ইনশাল্লাহ করবেন, সমস্যা নেই।
হ্যাঁ, খালাতো বোন, মামাতো বোন, ফুফাতো বোন, এদের সাথেই তো হয়। আচ্ছা যাই হোক, আজকে বাংলা কত সাল বলেন তো?
চোদ্দশো বত্রিশ।
চোদ্দশো বত্রিশ।
জি,
আর তারিখ,
পহেলা বৈশাখ, বৈশাখ মাস।
মাস
হ্যাঁ, বৈশাখ মাসের এক তারিখ আজকে।
নিয়ে নেব, বৈশাখ মাসের এক তারিখ, মানে এক এক চোদ্দশো বত্রিশ।
জি হ্যাঁ।
ধন্যবাদ, আপনাদের অ্যান্সার রাইট। অনেকেই পারে না, অনেকেই জানে না বাংলা আজকে কত সাল। আমিও জানতাম না, আমি আইসা এখানে শিখছি, আমি নিজেও জানতাম না যে বাংলা কত সাল।
আমিও জানতাম না, হাসিম একটা ব্যানারে দেখছি লাগানো।
হ্যাঁ, দেখেন আমরা বাংলাদেশি মানুষ, বাংলা ভাষার জন্য দেশ স্বাধীন হয়েছে।
না, আজ এবার তো অনেক ইয়া, আপনাদের ফেসবুকের মধ্যে অনেক ঝড় উঠছে এবার।
হ্যাঁ,
তো ফেসবুকের মধ্যে সবাই বলতেছিল যে যে যেখানে ঘুরতে যান আগে যাই না যাইবেন যে আজকে চোদ্দশো বত্রিশ সাল চলতেছে।
কত তারিখ? আচ্ছা আচ্ছা, না অনেক জায়গায় অনেক সাংবাদিকরা প্রশ্ন করতে পারে নাকি?
হ্যাঁ, যেটার পর আজকে আমরাও ইয়া হইলাম।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
কোন বাঘে জানি ব্যানারের দিকে তাকাইছিল।
আচ্ছা, আপনাদের একটি প্রশ্ন করব, সেটা হলো ভালোবাসার মিনিং কি? আপনি বলেন প্রথম।
ভালোবাসার মিনিং হচ্ছে ধরেন তিনটা বেডরুম, দুই একটা ডাইনিং, একটা ড্রয়িং, একটা সুন্দর ওয়াশরুম, তারপর একটা সুন্দর বড় কিচেন, তিন চারটা বারান্দা, সম্পূর্ণ টাইলস করা থাকবে, একটা অফ হোয়াইট কালার রং করা থাকবে, এটা একটা ভালোবাসা।
আচ্ছা, আর প্রেম, প্রেম শব্দের অর্থ কি এবার বলেন। ভালোবাসার অর্থ পাইছি, প্রেমের অর্থ কি বলেন?
আহ, কি
প্রেম ভালোবাসার অর্থ কি, মিনিং কি, এটা একটু বলেন এক কথায়।
উম, জানি না তো।
আপনার কাছে কি মনে হয় একটু বলেন।
এক্সট্রা ঢং,
এক্সট্রা ঢং। প্রেম ভালোবাসা, প্রেম ভালোবাসার মিনিং কি অল্প কথায় বলুন।
আ এক কথায় আমার কাছে যদি পার্সোনালি জিজ্ঞাসা করেন, আমার কাছে এটা টাইম ওয়েস্ট লাগে।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস ইয়েস, টাইম পাস আর টাইম ওয়েস্ট এছাড়া কিছুই না।
আর কিছু না। আর যদি যারা মন থেকে ভালোবাসে বা প্রেম-টেম করে তাদের জন্য আবার ঠিক আছে। যে একজনের সাথে থাকবো, একজনের সাথেই সব সারা জীবন কাটায় দিব। এটা হইছে ভালোবাসার মেইন মিনিং। কিন্তু আমার কাছে এটা পুরাই টাইম পাস। কারণ এখন এসব হয় না। আরকি এখনকার যুগই এরকম যে ভালোবাসা শুধু টাইম পাসের জন্যই করে। এক মানে ভালোবাসবো একজনের সাথে, বিয়ে করবো আরেকজনের সাথে।
না, ওইটা তো প্রেম ভালোবাসা না, আমি জানতে চাইছিলাম প্রেম ভালোবাসার মিনিং কি। আপনারা যেটা বলতেছেন এটা হলো বর্তমান সমাজে যে এগুলো হলো ব্যভিচার, সেটাকে বলে প্রেম ভালোবাসা।
হ্যাঁ। হ্যাঁ।
এখন চলে যে এটা, এটা হলো ব্যভিচার, এটা প্রেম না ভালোবাসা না কিছুই না। এটা হলো মানে যৌন চাহিদা মিটাইবে, যে যার কাছ সাথে সুযোগ পায়, এক এক ছেলে একাধিক মেয়েদের সাথে সম্পর্ক করে, এক মেয়ে একাধিক ছেলেদের সাথে সম্পর্ক করে, মানে প্রেম ভালোবাসার মানে মানিজ্জত মাইরা দিছে এরা।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, এটাই হইছে।
আর যদি এক কথায় বলতে চান, প্রেম ভালোবাসার অর্থ হইলো, প্রেম হইলো পবিত্র জিনিস, যারা করতে পারে সেই জিনিসটা, এটার মিনিং হইলো শুরু থেকে শেষ পর্যন্ত একসাথে থাকা, সুখে দুঃখে বিপদে আপদে, যে আপনার সারা জীবন আপনার সাথে থাকে, এটাই হলো ভালোবাসা, যে কখনো ছেড়ে যাবে না।
হ্যাঁ। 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 জি। হ্যাঁ।
আপনি যদি আপনার যত বড় বিপদ আসুক, দশ যত টাকা পয়সা নাই থাকুক থাকুক, সব সময় যে সাথে থাকে, সেটাই হলো ভালোবাসা।
জি, এটাই ভালোবাসা।
এছাড়া এর বাইরে যা আছে সবই হলো ধোকা।
হ্যাঁ, কিন্তু হয় না তো এখন আর এরকম।
তাই না, ঠিক আছে, কিন্তু খুব কম হয়, আছে দুই একজন লোক আছে এখন আর কি, বেশিরভাগই হইলো ওই যে ব্যভিচার,
আমরা অনেকজনকেই দেখছি যে প্রেম কইরা বিয়া বস মনে করেন বিয়া করছে। বিয়া করানোর পরে তাদের সংসার করছে চার পাঁচ বছর গেছে। তারপর তারা আবার আরেকজনের কাছে মানে ওই ছেলে আবার আরেকজনকে ভা ভালোবাসতো।
আলাদা হয়ে গেছে।
আগে অনেক আগে এক্স ছিল, ওই একের এক্স এর কাছে আবার গেছে গা। এরকম অনেক কাহিনী হয়।
না, এটা ভালোবাসাই না, ওই যে বললাম না ব্যভিচার, এগুলো হইলো ওই যে মোহ।
এজন্য হ্যাঁ, হ্যাঁ ওইটাই।
এটা ভালোবাসা শুধু একজনের সাথেই হয়, বা যেটা বারে বারে হয়, আজকে একজনের সাথে কালকে আর একজনের সাথে, এগুলো ভালোবাসাই না।
হ্যাঁ।
এরা ভালোবাসা বোঝেই না, এরা ভালোবাসার নাম দিয়ে ব্যবি মানে নিজের নোংরামি চাহিদা মিটায়।
হ্যাঁ।
আরেকটা জিনিস, এই যে আমরা ফুলের দোকান দেখি না, ওই যে সোহরাওয়ার্দী উদ্যানের ওই মাথায় আপনার দেখবেন অনেকগুলো ফুলের দোকান আছে না সিরিয়ালে।
হুম। হ্যাঁ, হ্যাঁ আছে। সিরিয়ালে। হ্যাঁ।
এই যে ফুলের দোকানগুলো, এগুলোর আরেকটা নাম আছে, কি নাম জানেন?
ফুলের দোকানের নাম? ভালোবাসার দোকান?
এটা না, এটা আমি বের করছি ফুলের দোকান বা ফুল।
না, এটা তো আপনি বাইর করছেন যেহেতু তাহলে আপনিই জানেন, আমরা কিভাবে
না, আমি যখন বলবো তখন বলবেন যে না ঠিক আছে যুক্তিছে, আপনি বলতে পারবেন?
ফুলের।
এই যে ফুল দেয় না মানুষ দোকান থেকে কিনে দেয় প্রেমিক প্রেমিকারে বা বিভিন্ন সবাই ফুল তো এখন রাজনৈতিক মিটিং হইলেও সেখানেও ফুল দেয়।
হ্যাঁ।
ফুল মানে সব জায়গায় চলে এখন। কোনো একজন পরীক্ষায় পাশ করছে তার কাছেও ফুল নিয়ে যায়, কোনো একজন অ্যাক্সিডেন্ট করছে হসপিটালে ফুল নিয়ে যায়, প্রেমিকের কাছে ফুল নিয়ে যায়, মানে ফুল এখন সব জায়গায় ব্যবহার হয়। ফুলের যে ব্যবসা, এর আরেকটা নাম আছে, কি নাম বলতে পারবেন? পারবেন না, আপনিও পারবেন না।
আইডিয়া নেই।
আচ্ছা, এটা আমি বাইর করছি, এটা হলো ধোকা। এখন যে ফুল, ফুল হইলো ধোকা।
হুম। ও আচ্ছা, <chuckles> আপনি ইংলিশ মিনিং থেকে বাংলা মিনিং করছেন।
হ্যাঁ, না না, মেলে কিনা আমার যুক্তির সাথে মেলে কিনা।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
ফুল দিয়ে আগে যে সত্যিকারের যে ভালোবাসা ছিল, তখন কেউ ফুল কিনে দিত না, তখন হেঁটে যাই যাইতো রাস্তার পাশে যদি একটা যে কোনো একটা ফুল থাকলে ছিঁড়ে ওইখান থেকে প্রেমিকের হাতে দিত। ছোটবেলায় যেটা দেখছি আমরা, সেটার ভিতরে অনেক পবিত্র ভালোবাসা ছিল, ঠিক আছে। কিন্তু এখন হাজার হাজার টাকা দিয়ে ফুল কিনে দোকান দিয়া, ওটার ভিতরে কোনো ভালোবাসাই নাই, ওর ভিতরে হলো ধোকা। ফুল কিনে রাজনৈতিক নেতার সাথে দেখা করতে যায়, তার তার কাছ থেকে কিছু আইনা কোনো জায়গায় চান্দাবাজি করবে, ফুল নিয়ে যায়। মানে সব কিছুই, সব কিছুর ভিতরে এখন ধোকা, ফুল মাইনেই ধোকা, বুঝছেন?
হ্যাঁ, জি। হ্যাঁ, আপনার কথার সাথে সহমত আছি আমি।
আপনি একটা এখন ফুলের চাইতে সত্যিকারের যারা জ্ঞানী মানুষ, তারা ফুলের চাইতে ফুলের টব কিনে নিয়ে যাইব একটা গাছ সহ।
হ্যাঁ, সারা সারা বছর ফুল ভরবে।
হ্যাঁ, এটা ঠিক, এটা ভালো আইডিয়া।
মনে করেন ফুল না দিয়া কত দশ মিনিট হাতে রাখবো, বা একদিন রাখলো, পরে ফালাই দিল, বাসায় নিয়ে দুই একদিন রাখলো, তারপর ফালাই দিব।
<chuckles> দুই দিনের দিনই তো নষ্ট হয়ে যাবে।
তার চাইতে একটা ফুলের টব কিনে নিয়ে যদি প্রেমিকাকে দেয়, ওই গাছটা ওর বাসায় থাকলো অনেক দিন, তাই না?
হ্যাঁ, যত্ন কইরা রাখবে, পানি দিবে আর মনে রাখবে।
হ্যাঁ, আবার ফুলও ফুটবে প্রতিদিন।
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে আপু আমরা কি শিখলাম আজকে?
জি।
এই তো ফুল।
ফুল মাইনি ধোকা, আর কি
হ্যাঁ।
<chuckles> লোক দেখানো।
ভালোবাসার মিনিং কি?
আ জি, ইয়া কি জানি?
সারা জীবন একসাথে থাকার নাম,
হ্যাঁ।
হ্যাঁ।
সুখে দুঃখে বিপদে আপদে যারা থাকে একসাথে তারাই হলো সত্যিকারের প্রেমিক প্রেমিকা।
একসাথে থাকা। হ্যাঁ।
হুম।
এর বাইরে যারা আছে সবই ধোকা।
জি।
ওকে বন্ধুরা, আমরা দুইটা মেসেজ দিলাম এই ভিডিওর মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।